টানা পাঁচ দিন ভর্তি থাকার পর আজকে ফাইনালি বোনের ডিসচার্জের দিন। তো দুর্ভাগ্যবশত আজকের দিনটায় আবার নবান্ন অভিযান। চারিদিকে দেখছো কত রেস্ট্রিকশান, পুলিশ চারিদিকে ভর্তি। আর এখান থেকেই নরায়ণের আগে থেকেই কিন্তু রাস্তাও বন্ধ ছিল। গিয়ে কিন্তু বিলিংয়ের সেকশানে খুব তাড়াতাড়ি হয়ে গেল। কর্পোরেট ডেস্কে আমাকে যেতে বলা হয়েছিল, কারণ বোনের তো হেলথ স্কিমের হচ্ছে তার জন্য। এর মাঝখানে বোনের সাথে একবার দেখা করে চলে এলাম। এসে এবার বিল মেটানোর পালা। এই পাঁচ দিনে বিল হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা প্রায় সিক্সটি টু থাউজেন্ড, তার মধ্যে মাত্র সাড়ে চার হাজার টাকাই আমাদেরকে পেমেন্ট করতে হয়েছিল। বিলের ব্যাপারে একদিন অন্য ভিডিও করে তোমাদের কয়েকটা কথা বলবো। তারপরে গিয়ে দেখলাম এদিকে আমার কাগজপত্রের কাজ মোটামুটি প্রায় কমপ্লিট, কিন্তু বোনের এখন একটা সেলাইন দেওয়া বাকি ছিল। তো যতক্ষণে ওর সেলাইনটা দিয়ে দিয়েছিল ততক্ষণে আমি এদিকে কাগজপত্রের কাজগুলো মেটাচ্ছিলাম। তারপরে এই যে রিপোর্টগুলো গুনে গুনে আমাকে দেখিয়ে দিল, এতদিন ধরে মানে কোনো অংশই বাদ দেয়নি রিপোর্ট বানানোর জন্য। ফাইনালি সেই দিনটা আমি বাড়ি থেকে জামা নিয়েই গিয়েছিলাম, তো বোনকে রেডি করিয়ে এবারে বাড়ি ফেরার পালা। এই দিনটার জন্যই পাঁচ দিন আমি অপেক্ষায় ছিলাম। আর আমার এখানেই মাসির বাড়ি, তো সেখানেই আমি ছিলাম। বাড়ির থেকে সাঁতরাগাছি টপকে আসাটা বড্ডই প্রবলেম। তারপরে ফেরার সময় তো অনেক প্রবলেমে পড়তে হয়েছিল, যেহেতু নবান্ন অভিযান। তো এলাম প্রথমে মাসির বাড়ি, মাসির সাথে দেখা করে এবারে ফাইনালি আমার ঘরে ফেরার পালা। তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজনে। আসলে আমার হাজবেন্ড আর শান্তনু মানে বোনের হাজবেন্ড, ওরা আমাদেরকে আনতে আসবে। অনেকদিন মাসির বাড়ি কাটিয়েছিলাম, তো মাসির মনটা স্বাভাবিকভাবেই একটু খারাপ হয়ে গিয়েছিল। ফাইনালি ওরা এসেও গেছে। এবারে আমার বোনকে নিয়ে বাড়ি ফেরার পালা, একটা যুদ্ধের অবসান বলতে পারো।